হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে খুবই সহজভাবে ইফতারিতে করে দেখাবো ডিমের স্বামী কাবাব বা জালি কাবাব করে বন্ধুরা। তো ডিমের জালি কাবাব করে নেওয়ার জন্য এখানে আমি দুইটা ডিম এবং দুইটা আলু কেটে একসঙ্গে সিদ্ধ করে গ্রেট করে নেব বন্ধুরা। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখুন আমি পানিতে ভিজিয়ে রেখেছি আলুগুলো যাতে কালো না হয়ে যায় কেটে নিয়ে, আর ডিমগুলো খুব ভালোভাবে কষলে ধুয়ে নিয়ে নিয়েছি। একসঙ্গে আমি সিদ্ধ করে গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। সঙ্গেই থাকুন, আশা করছি ডিমের এই জালি কাবাব রেসিপিটি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। ইফতারিতে দারুণভাবে মানিয়ে যাবে বন্ধুরা। দেখুন এখানে আলু আর ডিমটা আমি সিদ্ধ করে কিন্তু গ্রেট করে নিয়েছি। অবশ্যই গ্রেট করে নেবেন, গ্রেট করে নিলে সবচাইতে ভালো হবে, ম্যাশ করে নেওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে নেব। তো পেঁয়াজটাকে এখানে আমি একটু ভেজে নিয়েছি, বেরেস্তা যেটাকে বলে। তো পেঁয়াজটা ভেজে নিয়ে খুব বেশি কড়া করে কিন্তু ভেজে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে ভালো লাগবে না খেতে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে যেভাবে আমি এখানে ভেজে নিয়েছি বন্ধুরা। আশা করছি বুঝতেই পেরেছেন। একদম মুচমুচে কড়া করে ভেজে নিলে একটু তিতা তিতা লাগবে। তো তারপরে আমি এখানে দিয়ে নেব ধনিয়া পাতা কুচি করে নেওয়া দিয়ে নিলাম, এবং এখানে আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি করে নেওয়া। ঝালটা আপনারা যে যতটা খেতে পছন্দ করেন, যার যার স্বাদ অনুযায়ী ঝাল আপনারা এখানে দিয়ে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ বন্ধুরা, এবং দিয়ে নেব ভাজা জিরা গুঁড়া। এছাড়াও আমি এখানে দিয়ে নেব চাট মশলা এক চামচ পরিমাণ। দিয়ে নিচ্ছি সামান্য হলুদ এক চিমটি অনুযায়ী। দিতে না চাইলে না দিবেন, স্কিপ করতে পারবেন, তবে দিলে কালারটা একটু বেশি ভালো আসবে। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এরপরে বন্ধুরা এখানে আমি অ্যাড করব দেখুন চালের গুঁড়া। তো এই চালের গুঁড়াটা কিন্তু কাঁচা নেই, চালের গুঁড়াটা শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে নিলাম। এছাড়াও আমি এখানে বেসন ভেজে নিয়েছি হাফ কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি, এটাও আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি বন্ধুরা। তো এখানেও আপনারা যে যার স্বাদ অনুযায়ী আরও কিছু শুকনা মরিচের ফ্লেক্স অথবা শুকনো মরিচের গুঁড়ো আপনারা দিয়ে নিতে পারেন। শুধুমাত্র কাঁচামরিচ না দিলেও চলবে। দুই তিন প্রকারের ঝাল কিন্তু আপনারা এখানে দিয়ে নিতে পারবেন। তবে ডিমের এই কাবাবটি একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগবে, তো তার জন্য আমি এখানে দেখুন দুই রকমের ঝাল দিয়ে নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখন এই সবগুলো উপকরণকে আলতো হাতে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা পেঁয়াজের ব্যবহার করা হয়নি এবং কাঁচা কোনো কিছু এখানে ব্যবহার করা হয়নি, যেমন বেসন, চালের গুঁড়া। তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তৈরি করে ইফতারির আগে একটু নামিয়ে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, একদমই শুকনা ঝুরঝুরে করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি খুব বেশি শুকনা মনে হয় তো সেক্ষেত্রে আপনারা চা চামচে দুই চামচ পরিমাণ পানি এখানে অ্যাড করতে পারেন। তার থেকে বেশি পানি কিন্তু লাগবে না, কারণ আলুতে যথেষ্ট পরিমাণ ময়েশ্চার থাকে, সেটাতেই সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে যাবে। দুই চা চামচ পানি শুধুমাত্র ভালো বাইন্ডিংয়ের জন্য, যেন খুব ভালোভাবে আটোসাটো হয়ে সেট হয়। এবং সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়ার পরে চাইলে আপনারা এখানে একটু লবণটাকে চেখেও দেখতে পারেন। তো আমি একদম ঝুরঝুরু করে সবগুলোকে মাখিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, হাতটাকে পরিষ্কার করে আমি এভাবে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে নিয়েছি। তো ডিমগুলোকে আমি একটু বড় বড় করে গ্রেট করে নিয়েছিলাম বড় সাইড থেকে, তার জন্য দেখুন প্রত্যেকটা কাবাবের ভিতরে ডিম কিন্তু এভাবেই ফুটে উঠবে। বন্ধুরা দেখুন, প্রত্যেকটাতেই কিন্তু ডিম দেখা যাচ্ছে। তো ঠিক এভাবে আপনারা করে নেবেন। তো আমি এখানে করে নিয়েছি। এবং বন্ধুরা, এখানে আমি একটা ব্যাটার গুলে নিয়েছি। দেখুন, এখানে আমি ডিম এবং কর্নফ্লাওয়ার আর সামান্য একটু বেসন দিয়ে একটা ব্যাটার গুলে নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র ডিম দিয়েও কিন্তু কোটিংটা করে নিতে পারেন, তবে এরকম করে করে নিলে খেতে অনেক মজার লাগে। এবং ব্যাটারটা দেখুন একদমই পাতলা মতো করে করে নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এখন এগুলোকে ভেজে নেব, তারপরে বাকিগুলোকে করে নেব। তো বন্ধুরা, এখন আমি এটার ভিতরে এভাবে দিয়ে নেব আর কোটিং করে ভেজে নেব। তো দেখুন, এই গোলাটা কিন্তু এরকম পাতলাই হবে, খুব বেশি গাঢ় করেও কিন্তু গোলাটা গুলে নেওয়া যাবে না। তো এভাবে আমি দিয়ে নেব ঝরিয়ে নিয়ে। বন্ধুরা দেখুন, আমি সবগুলো এভাবে দিয়ে নিয়েছি। এখন একটা একটা করে একটু উল্টে দিতে হবে সাবধানে। খেতে কিন্তু ভীষণ মজার। ঠিক এভাবে যেটা যেটা হয়েছে আমি উল্টে দেব।
বন্ধুরা দেখুন, কাবাবগুলো আমি একটু বড় করে বানিয়েছি, আপনারা চাইলে থেকে ছোট করেও তৈরি করে নিতে পারবেন। তো সুন্দর এরকম কালার আসলে তুলে নিতে হবে। আমি এখানে হালকা গোল্ডেন করে তুলে নিচ্ছি, একদম কড়া করে ভাজছি না। দেখুন কালারটা কিন্তু খুবই চমৎকার এসেছে। এইভাবে যেগুলোতে কালার চলে আসছে সেগুলো আমি তুলে নিচ্ছি। বেশ একসঙ্গে আমি অনেকগুলো দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ডিমের এই জালি কাবাব বা স্বামী কাবাব রেসিপিটি যদি বাসায় করেন, ইফতারিতে একদম কাড়াকাড়ি লেগে যাবে, খেতে ভীষণ মজার। দেখুন কালারটাই কি চমৎকার আসছে। তো বন্ধুরা দেখুন, আমার সবগুলো কাবাব এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে যেহেতু ডিম এবং কর্নফ্লাওয়ার দিয়ে কোটিং করে ভেজে নিয়েছি, তো চমৎকার হয়েছে, একদম মুচমুচে। দেখুন আমি একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, ধরলেই কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা। দেখুন এই যে, আশা করি আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। তো অবশ্যই ইফতারিতে এই আইটেমটি করে দেখবেন বন্ধুরা, সবাই কাড়াকাড়ি লাগিয়ে দেবে, সবার ভীষণ পছন্দ হবে। তো আমার এই রেসিপিটি কমপ্লিট করতে তিনটা ডিম এবং দুইটি মাঝারি সাইজের আলুর প্রয়োজন হয়েছে বন্ধুরা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।